ও মাই গড, কোরবানি ঈদের জংলি সিনেমাটি আসতেছে না। ইয়েস, সিয়াম বুবলির জংলি সিনেমাটি এবার কোরবানি ঈদে আসতেছে না। শাকিব খানের তুফান সিনেমাকে দেখে ভয় পেয়েছে সিয়াম বুবলির জংলি সিনেমাটি। তো ভাই ব্রাদার, ঘটা করে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে যে কোরবানি ঈদে আসতেছে জংলি সিনেমা, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে জংলি সিনেমাটি কোরবানি ঈদে আসতেছে না। তুফান সিনেমাকে দেখে ভয় পেয়েছে সিয়াম বুবলির জংলি সিনেমাটি। তাহলে এত ঘটা করে অ্যানাউন্সমেন্ট করার কি ছিল? যদি আপনারা ঈদে আসতে ভয় পান, যদি আপনারা ঈদে না আসেন, তাহলে কেন আপনারা অ্যানাউন্সমেন্ট করলেন যে আপনারা ঈদে আসতেছেন? তো ভাই ব্রাদার, আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, তো ভিডিওটা সবাই শেষ অবধি দেখবেন এবং শেষ অবধি না দেখা পর্যন্ত কেউ কমেন্ট করবেন না। তো যাই হোক, এখন আসি মূল পয়েন্টে। শোনা যাচ্ছে সিয়াম বুবলির জংলি সিনেমাটি ঈদে আসতেছে না, কোরবানি ঈদে আসতেছে না। যে সিনেমাটি এবার কোরবানি ঈদে আসার কথা ছিল সেই সিনেমাটি এবার কোরবানি ঈদে আসতেছে না। কি জন্য আসতেছে না? শাকিব খানের তুফান সিনেমা দেখে জংলি সিনেমার প্রডিউসার পরিচালক ভয় পাইছে, তাই জংলি সিনেমার রিলিজের ডেট তারা পিছিয়ে দিচ্ছে। এই কথাগুলো আর অন্য কেউ নয়, এই কথাগুলো কে বলছে জানেন? আমাদের চুলকানির রাজা শাহরিয়ার নাজিম জয়। শাহরিয়ার নাজিম জয় বলেন, যতটুকু শুনেছি জংলি সিনেমাটি এইবার ঈদে আসতেছে না। তিনি এও বলছেন তুফানের পাশে জংলি সিনেমাটি রিলিজ না করাই বেটার হবে। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন তুফানের পাশে টিকতে পারবে না জংলি সিনেমাটি। তো এই চুলকানির রাজা শাহরিয়ার নাজিম জয়রে নিয়ে আজকে অনেক কথা হবে। তো ভাই ব্রাদার, ভিডিওটা সবাই ধৈর্য ধরে শেষ অবধি দেখেন। তো আপনি যে বললেন যে যতটুকু সম্ভব আমি জানি জংলি সিনেমাটি এই ঈদে আসতেছে না, আর এই ঈদের সিনেমাটি রিলিজ না করাটাই বেটার হবে, তুফানের পাশে এই সিনেমাটি টিকতে পারবে না। এই কথাটা কি বলা আপনার উচিত হয়েছে? আপনি কি এই কথাটা বুঝে শুনে বলছেন? আপনি এই কথাটা বলার আগে প্রযোজনা সংস্থার সঙ্গে কি কথা বলছেন আপনি? যেখানে প্রযোজনা সংস্থা থেকে বারবার বলা হচ্ছে জংলি সিনেমাটি এই ঈদে আসবে, সেখানে আপনি কি করে বললেন, কিভাবে বললেন যে জংলি সিনেমাটি এবার ঈদে আসতেছে না এবং তুফান সিনেমার কাছে জংলি সিনেমা টিকতে পারবে না? ভাই, কথা আপনি যখন বলা শুরু করেন তখন আপনার কথার মধ্যে কোনো ব্রেক থাকে না, আপনি একদম ব্রেক ফেল করে কথা বলা শুরু করে দেন। তো জয় ভাই, এই ধরনের ভুল ব্যাখ্যা দিয়ে, এই ধরনের ভুল নিউজ দিয়ে আপনি কাউকে বিভ্রান্ত করবেন না। আপনি শাকিব খানের তুফান সিনেমা নিয়ে কথা বলতেছেন, ভালো কথা, বাট আপনি কেন জংলি সিনেমা নিয়ে এই ধরনের ভুল ব্যাখ্যা দেবেন? তো জয় ভাই, আমি আবারও বলছি, আপনি ভুল জানছেন। জংলি সিনেমা এই ঈদে আসতেছে। ইয়েস, এই কোরবানি ঈদেই জংলি সিনেমাটি রিলিজ হবে। দ্বিতীয়ত হচ্ছে তুফানের পাশে জংলি আসতেছে না, তুফান তুফানের মতো ঈদে আসতেছে আর জংলি জংলির মতো। জংলি সিনেমার ইতিমধ্যে 70 থেকে 80 ভাগ কাজ শেষ হয়ে গেছে, আর একই সাথে ইন্ডিয়াতে দ্রুত চলতেছে পোস্ট প্রোডাকশনের কাজ। খুব শীঘ্রই সিনেমার বিভিন্ন প্রমোশন ম্যাটেরিয়াল রিলিজ দেওয়া শুরু হবে। খুব শীঘ্রই এই জিনিসগুলো আসতেছে আপনাদের সামনে কয়েকদিনের মধ্যে। তো জয় ভাই, যা বলছেন বলছেন, এখানেই স্টপ হয়ে যান, এটা নিয়ে আর কোনো কথা বললেন না। যে সিনেমাটি ঈদে আসতেছে সেখানে আপনি পণ্ডিতগিরি দেখাইয়া বলতেছেন যে জংলি সিনেমাটি ঈদে আসতেছে না, আপনি অডিয়েন্সদেরকে বিভ্রান্ত করতেছেন। তো জয় ভাই, আপনি যে বললেন তুফান সিনেমার পাশে জংলি সিনেমা টিকতে পারবে না, তো ভাই দিন শেষে কিন্তু সেরা কন্টেন্টটাই এগিয়ে যায়। আপনি কি দেখেন নাই মানুষ একই ঈদে প্রিয়তমা সুড়ঙ্গ প্রহেলিকা দেখেছে? ভালো সিনেমা হলে মানুষ একাধিকবার হলে গিয়ে সিনেমাটি উপভোগ করে। আমরা চাই মানুষ জংলিও দেখুক, তুফানও দেখুক। যারা আগে তুফান দেখবে তারা পরে গিয়ে জংলি দেখবে, যারা জংলি আগে দেখবে তারা পরে গিয়ে তুফান সিনেমাটি দেখবে। আমরা এটাই চাই। জংলি আর তুফান এই দুইটি আলাদা আলাদা সাবজেক্টের কমার্শিয়াল সিনেমা, এই দুইটি কিন্তু এক নয়। যার কাছে যে সিনেমাটি ভালো লাগবে সে সেই সিনেমাটি দেখবে।
কিন্তু আপনার মতো কিছু লোক আছে যারা কিনা মানুষদেরকে বিভ্রান্ত করে, যারা কিনা মানুষের মাঝে বিভ্রান্ত ছড়িয়ে দেয়। তো শাহরিয়ার নাজিম জয় ভাই, চুলকানিমূলক কথাবার্তা, খোসা মেরে কথাবার্তা বলা বন্ধ করুন। আর কত ভাই, এমনি এমনি তো আর মিষ্টি জান্নাত আপনাকে থাপড়াইতে চায় নাই, আপনার ব্যবহারের কারণে মিষ্টি জান্নাত ওপেন ক্যামেরায় আপনাকে থাপড়াইতে চাইছে। তো যাই হোক ভাই ব্রাদার, এই চুলকানির রাজা শাহরিয়ার নাজিম জয়ের কথায় কেউ বিভ্রান্ত হবেন না। জংলি ঈদে আসতেছে আর এটাই 100% সঠিক নিউজ। জংলি চলবে জংলির গতিতে, তুফান চলবে তুফানের গতিতে। তো যাই হোক ভাই ব্রাদার, দেখা যাক দিন শেষে কার সিনেমাটি এগিয়ে থাকে। তো ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।